নমস্কার, সকলকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা ও প্রাণ ভরা ভালোবাসা। বাগবাজারে মায়ের বাড়িতে শ্রী শ্রী মা রয়েছেন। বর্তমানে তিনি বেশ অসুস্থ আছেন, বেশিক্ষণ বসে কথা কইতেও পারেন না, তাই তিনি শুয়ে শুয়েই ভক্তদের সহিত কথাবার্তা কহিতেছেন। জীবের কল্যাণের জন্য তিনি শুয়ে থাকা অবস্থাতেও জপ করেন। বলেন, যাদের ভার নিয়েছি তাদের জন্য তো করতে হবে। একদিন ওই রকমভাবে তিনি ভক্ত সন্তানদের সঙ্গে কথা উপদেশ করছেন। আজ শুনব চিরদিনের মানুষের প্রতি সেই উপদেশ যা পালন করলে মানুষ পরম নিশ্চিন্তে শান্তিতে জীবনে বাঁচতে পারবে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মেতয় শ্রেত্তা প্রণমামি মুহুর মুহুর। একদিন মা বলছেন, এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। এই বলে কামারপুকুরে অবস্থানকালে ঠাকুরের জীবনের একটি ঘটনা বললেন। একবার কামারপুকুরে জ্যৈষ্ঠ মাসের দিন বৈকালে খুব বৃষ্টি হয়ে মাঠ সব জলে উপচে গেছে। ঠাকুর ডোমপাড়ার কাছে নিচু সদর রাস্তা দিয়ে এতখানি জল ভেঙে মাঠে শৌচে যাচ্ছেন। সেখানে অনেকে মাগুর মাছ উঠেছে দেখে লাঠি দিয়ে মারছে। একটি মাগুর মাছ ঠাকুরের পায়ে পায়ে কেবল ঘুরছে। তাই দেখে তিনি বলছেন, এটিকে মারিস নে রে, এটি আমার পায়ে পায়ে শরণাগত হয়ে কেমন ঘুরছে, কেউ যদি পারিস তো একে পুকুরে ছেড়ে দিয়ে আয়। তারপর নিজেই সেটিকে ছেড়ে দিয়ে এসে, পুকুরে ছেড়ে দিয়ে এসে বাড়িতে বলছেন, আহা, কেউ যদি এই এই রকমভাবে শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। আমাদের পরম সৌভাগ্য যে আমরা আমাদের মাকে এমনভাবে পেয়েছি যে প্রত্যেক কঠিন কাজকে তিনি অত্যন্ত সহজ করে আমাদের উপদেশ দিয়েছেন, যা শুনে কখনো উপদেশ মনে হয় না। সহজ জীবনের জন্য তিনি শাস্ত্রর জটিল ব্যাপারগুলোকে সহজ করে আমাদের দিয়েছেন।
এমন মাকে পেয়েও ধরতে পারি না, এমনই অসমর্থ আমরা, তবু হাল ছাড়ব না, এমন মায়ের সন্তান আমরা। আসুন সকলে মায়ের কৃপা লাভের জন্য প্রার্থনা করি, শরণাগত হই। নমস্কারান্তে সকলের মঙ্গল প্রার্থনা করি মায়ের নিকট। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম শান্তি।